বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা প্যারালাইসিস ও rehab physio specialist Shafiullah Pradhan D P R C থেকে। আমার নিয়মিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে রুগীদের সরাসরি আপনারা যে কমেন্টে প্রশ্নগুলো করেন পর্ব আকারে, সে প্রশ্নের উত্তর দিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে প্রশ্ন উত্তর পর্ব সাতাশ এর উত্তর দিচ্ছি। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনার প্রশ্ন উত্তর আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর আগে এক থেকে ছাব্বিশের উত্তর আমার ইউটিউব ও ফেসবুক পেজে দেওয়া আছে, আপলোড করা আছে ভিডিও আকারে, আপনারা দেখে নেবেন। খায়রুল ইসলাম এই আইডি থেকে আপনি লিখেছেন, বয়স চল্লিশ, ওজন আশি কেজি, পেশা ড্রাইভার। ওজনটা আমার কাছে মনে হয় একটু বেশি, যদি আপনি উচ্চতা লেখেন না, উচ্চতা লিখবেন। লেখছেন, জনাব আমি দীর্ঘদিন যাবৎ কুয়েতে ড্রাইভিং হিসাবে কাজ করি। কুয়েত থেকে শত শত রুগী ব্যথা বেদনা প্যারালাইসিস শারীরিক যে কোনো টেস্ট ডায়াগনোসিসের জন্য ডিপিআরসিতে আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ। প্রতিদিন প্রায় আট থেকে নয় ঘন্টা গাড়ি চালাই। এখন আমার সমস্যা হচ্ছে পা দুটো অবশ অবশ লাগে, জোর দিয়ে দাঁড়িয়ে থাকতে গেলে মনে হয় পড়ে যাচ্ছি, পা ভাঁজ করে বসে উঠে মাথা ঘুরায় এবং ব্যাক পেন অনুভব হয়। কি করব পরামর্শ দিলে উপকৃত হবে। অবশ্যই প্রথমত আপনার কিছু জেনারেল প্রবলেম আছে, কিছু স্পেশাল প্রবলেম আছে। স্পেশাল প্রবলেমটা কি, যে পড়ে যান, দাঁড়িয়ে থাকতে পারেন না, ব্যাক পেইন। জেনারেল প্রবলেম যে মাথা ঘুরায়। মেডিকেল সায়েন্স একটা দিন দিন আপডেট হচ্ছে, মেডিকেল সায়েন্সের বিভিন্ন ভাগ আছে, ডিপার্টমেন্ট আছে। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি কাউকে সরাসরি আমার চেম্বারে আসবেন এবং আপনার মাধ্যমে যত প্রবাসী ভাই বোনরা আছে, আপনাদের ব্যথা বেদনা শারীরিক যে কোনো কষ্ট সমস্যার জন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদেরকে এই দেশে রেখে গেছেন, যাদের জন্য টাকা পাঠান, যারা আপনাকে ভালোবাসে বলে, তাদেরকে বলবেন আমার কাছে পাঠাতে। আমি ভিডিও কলে আপনাদেরকে চিকিৎসা পরামর্শ দিব এবং আপনাকেও তখন আপনাকে দেখে বুঝে শুনে কোনো যা লাগে, যে চিকিৎসাটা আপনার জন্য ভালো বা ওইখানে কি চিকিৎসা করলে কার কাছে গেলে ভালো হবে, সে পরামর্শটা আমি দিব ভিডিও কলের মাধ্যমে। এবং নিয়মিত এই কাজটা আমি করি আলহামদুলিল্লাহ। শুধু প্রবাসী না, যারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রামগঞ্জে দূরে আছেন, আসতে পারেন না, বাসায় শুয়ে আছে রুগী আসতে পারে না, তাদের সবাইকে বলবো আপনারা কেউ একজন এখানে আসবেন ডিপিআরসিতে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আমি ভিডিও কলে পরামর্শ দেব। খায়রুল সাহেব, আপনাকে বলবো আপনি আমার ফেসবুক এবং ইউটিউবে নিয়মিত ভিডিওগুলো দেখবেন। কোমর ব্যথার যে ভিডিও আছে, ব্যাক পেনের, ওই ব্যায়ামগুলা করেন, ট্রাই করেন, ঠিকমতো ঘুমাবেন। প্রবাসীদের যে প্রবলেমটা হয় না, ঠিকমতো ঘুমায় না, কাজের পরে মোবাইল নিয়ে হয়তো থাকেন বা বাংলাদেশে যোগাযোগ করেন বা কথা গল্প করেন, এগুলো বাদ দিবেন। খুব এক্সাইটেড হওয়ার কোনো প্রয়োজন নেই, শান্ত থেকে কাজ করবেন, তাহলে দেখবেন অনেকাংশে কমে যায় এবং ঘুমাতে হবে।
দ্বিতীয় প্রশ্ন করেছেন সাবরিনা জাহান সাবরিনা, এই আইডি থেকে আপনার বয়স লিখেছেন বত্রিশ। আমি দুই হাজার সতেরো সাল থেকে মায়োপ্যাথি রোগে আক্রান্ত, টাকা ও সময়ের জন্য চিকিৎসা করতে পারিনি। এখন আমার পা দুটো কাছ থেকে পিছনের দিকে বেঁকে ধনুকের মতো হয়ে গেছে। বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারি না, বসলে উঠে দাঁড়াতে পারি না, অনেক কষ্ট কষ্টে হাতের উপর ভর দিয়ে দাঁড়াতে পারি। স্যার আমি এখন এখন জানতে চাই পা বেঁকে গেছে কি মায়োপ্যাথির কারণে নাকি অন্য কোনো রোগ? এই রোগ থেকে ভালো হবার কি উপায় আছে কিনা? আমি দিন দিন শক্তি হারিয়ে যাচ্ছি স্যার, আমাকে দয়া করে সাহায্য করেন, আমি আপনার জন্য দোয়া করব আল্লাহর কাছে। ফি আমানিল্লাহ। বোন, আপনার যে প্রবলেম মায়োপ্যাথি, যদি এটা রোগ ডায়াগনোসিস কনফার্ম হয় তাহলে হ্যাঁ, মায়োপ্যাথি থেকে সেকেন্ডারিলি মানে একটা রোগ হলে দ্বিতীয় আরেকটা রোগ তৈরি হয়, এই জাতীয় সমস্যা যেটা আপনি বলছিলেন, আপনার যে সমস্যা নতুন, এইগুলো হতে পারে। তাছাড়া এনাদার বিভিন্ন রোগে হতে পারে, সেটা তো সরাসরি না দেখলে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, মায়োপ্যাথি থেকেও সমস্যাটা দেখা দিতে পারে। এখন আসেন মায়োপ্যাথি কি। এই মায়োপ্যাথি এটা একটা মাংসপেশির রোগ, জেনেটিক্যাল ফ্যাক্টর দায়ী। এটা একদিনে হয় না, আস্তে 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 খারাপ হয়। এখন এই রোগীগুলো আসলে সচেতনতার অভাব, অনেক ডাক্তাররা বলে দেয় যে আর ভালো হবে না। পৃথিবীর কোনো রোগী পার্মানেন্টলি ভালো হয় না, বাট এটা একটা প্রগ্রেসিভ, খুব অ্যাগ্রেসিভ ডিজিজ, মানে ভালো হবে না ঠিক আছে, কিন্তু আপনার খুব দ্রুত সহায় ফেলাবে। সো এই ক্ষেত্রে আমাদের আরো সাবধানে রুগীদের সাথে কথা বলতে হবে, তাদেরকে কাউন্সিলিং করতে হবে, এটা পুনর্বাসন রিহ্যাব করতে হবে। তাহলে প্রগ্রেশন অফ ডিজিজ মানে এগ্রেশন, রোগ যে খুব অ্যাগ্রেটিভ, মানে আপনাকে খায়া ফেলাইব, ধরে ফেলাইব, শেষ করে ফেলাইবে, যে রোগের প্যারালাইসিস করে ফেলতেছে, এটাকে আমরা ডিলে করতে পারি। কিন্তু রুগীকে যদি আমি বলি আর ভালো হবে না, তাহলে রুগী আর ট্রিটমেন্ট করবে না, এভাবে আপনার মতো দুর্ঘটনায় পড়বে। এটা সাবধান আপনাদের, এই জাতীয় রোগ হলে অবশ্যই আপনাকে রিহ্যাবিলিটেশন, যেটা আমরা ডিপিআরসিতে করি, এইসব চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, চিকিৎসা কন্টিনিউ করতে হবে। পৃথিবীতে কেউই বেঁচে থাকবে না, সবাই মারা যাবে, কেউ আগে কেউ পরে। অনেক রোগ আছে, যেমন ক্যান্সার, এখন ট্রিটমেন্ট করলে ডিলে হয়, লাইফ লংজিবিলিটি হয়। যে ডাক্তার বলে ভালো আর হবে না, সে নিজেও মারা যাবে, তার কোনো গ্যারান্টি আছে? তো আমার মনে হয় আপনি উত্তর পেয়েছেন। আপনি ট্রাই করবেন, বিভিন্ন ব্যায়ামগুলো আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, যে সব ব্যায়াম যেটা যেটা পারেন করবেন, হাঁটা চলাফেরার চেষ্টা করবেন। হ্যাঁ, আর ডিসেবিলিটি হয়ে গেলে, বেঁকে গেলে তখন ব্যাক করে আনা খুব টাফ। মায়োপ্যাথি রোগীর প্রাইমারিলি হয়ে গেলে আমাদের কাছে থাক আসবেন, নিয়মিত চিকিৎসা নেবেন, আশা করি ইনশাল্লাহ এত দ্রুত খারাপ হবেন না ইনশাল্লাহ। অনেক বছর লেগে যায়।
জসিমউদ্দিন কামাল, আপনি লিখেছেন বয়স পঞ্চাশ, ওজন আশি, উচ্চতা পাঁচ ফিট চার, সমস্যা হইছে ডান হাঁটুর ক্ষয়, প্রচণ্ড ব্যথা, পরামর্শ চাই। জি জসিম সাহেব, হাঁটু ব্যথার প্রচুর ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, অনেকগুলো এক্সারসাইজ আছে দেয়া আছে, কিন্তু অনেকে শুধু শুধু এক্সারসাইজ করে, অনেকে শুধু শুধু থেরাপি দেয়। বিভিন্ন জায়গায় যে স্যার বলছে, সফিউল্যাহ প্রধান স্যার জি থেরাপি নিতে গিয়ে থেরাপি দেয়। ভাই, স্যারের কথা থেরাপি নিয়ে মরবেন না, আপনাকে আগে চিকিৎসককে দেখাতে হবে। ওই যেই চিকিৎসককে দেখাবেন সে যে সে পদ্ধতির হোক, আয়ুর্বেদিক হোক, হোমিওপ্যাথি হোক, ফিজিওথেরাপি হোক, অ্যালোপ্যাথি হোক, যত যত চিকিৎসকই হোক, যদি তার ডিগ্রি থাকে, চিকিৎসার ডিগ্রি থাকে যে কোনো ডিসিপ্লিনে, সে তার মতো করে আগে রোগ নির্ণয় করবে, তারপরে তার ডিসিপ্লিনারি যে অ্যাকশন সে নিবে। আন্ডারস্ট্যান্ড? তো হাঁটু ক্ষয় যদি হয়ে থাকে, হ্যাঁ আমি যে ব্যায়ামগুলো দিয়েছি এই ব্যায়ামগুলো করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। কাউসার আহমেদ ভুইয়া, আপনি লিখেছেন আমার বড় ভাই মোহাম্মদ সেলিম ভুইয়া পঞ্চান্ন, আজ থেকে আট থেকে নয় বছর আগে ব্রেন স্ট্রোক করেছিল, তারপর থেকে বাম পাশে সমস্যা এখনো এখনো আছে, বর্তমানে মাথায় কিছু সমস্যা আছে, কথাবার্তা সব ঠিকঠাক আছে, মাথার যন্ত্রণা জন্য সারাক্ষণই শুয়ে থাকে। আপনার কাছে প্রবলেম এরকম রোগীর চিকিৎসা করা যায় কিনা? ইনশাআল্লাহ। আপনি আমার ইউটিউব ফেসবুকে অল্প কিছু রোগীর ভিডিও আমরা দেই, সব রোগীর ভিডিও আপলোড আমাদের সময় হয় না, আমাদের যে ডিজিটাল টিম আছে তাদের তাদের দ্বারা মানে হয় না, কুলানো যায় না, সব রোগীর ভিডিও আমরা দিই না। হাজার হাজার শত শত রোগী এই জাতীয় চিকিৎসা আমরা দিয়েছি। আমরা ট্রিটমেন্ট রিহ্যাব করে আবার তাকে আগের অবস্থায় ফিরিয়ে আনা বা কাছাকাছি আলহামদুলিল্লাহ করতে পেরেছি। আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে, যে দেখেন সিরিয়াল দিয়ে আসবেন, এবং এসব রুগী যত দ্রুত আসে, ধরেন এক মাস দুই মাসের মধ্যে আমাদের কাছে যদি আসে, হয়তো তিন চার মাসের মধ্যে রুগী মোটামুটি প্রায় কাছাকাছি ভালো হয়ে যায়। যে দেরি করে আসলে তখন সময় বেশি লেগে যায়। এটা আপনারাও একটু নিজেদের বিবেক বুদ্ধি খাটান। একটা রোগ দীর্ঘদিন বছর পর বছর ফেলে রেখে তখন আপনি চিকিৎসা পেতে গেলে সময় লাগবে, সেটাও সম্ভব। ইকোনমিক্যাল সমস্যা থাকে, আবার পারিবারিক বিভিন্ন সমস্যা। ঋতু আইডি থেকে আপনি লিখেছেন বয়স বাইশ, আমার দুই হাত দুই বছর হাঁটুতে ব্যথা, তবে আজ দুই মাস আমার হাঁটুতে বেশি ব্যথা, আমি সোজা হয়ে হাঁটতে পারি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে সোজা হয়ে হাঁটতে চেষ্টা করি, কটমট করে ব্যথা, কিছুটা ফুলা আছে আমার হাঁটু, কি করণীয়, অর্থের অভাবে চিকিৎসা করতে পারি না, আপনার কাছে পরামর্শ চাই। ভাই আপনার রোগ নির্ণয় আগে করতে হবে। যদি আপনি আমার কাছে না আসতে পারেন কোনো সমস্যা নাই, বাংলাদেশের সরকারি হাসপাতাল নাই, ডাক্তারদের চিকিৎসার ডাক্তারদের বেতন কি আমরা ট্যাক্সের টাকায় দেই না? তাদেরকে বলেন, তারা রোগ নির্ণয় করে দেবে ইনশাআল্লাহ। তাদের কাছে যান, কি হয়েছে সেটা চিকিৎসা করে। গরিবের চিকিৎসা কি বাংলার মাটিতে হবে না? অবশ্যই হবে। সব প্রাইভেট চিকিৎসা করতে হবে, এটা করার তো দরকার নেই। প্রচুর চিকিৎসক আছে আলহামদুলিল্লাহ, এবং মাল্টি ডিসিপ্লিনারি স্পেশালিস্ট বাংলাদেশে অ্যাভেলেবেল সব জায়গায়। সরকারি হাসপাতালে যাবেন, সেখানে দেখাবেন, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সেখানে গিয়ে দেখাবেন।
ইনশাল্লাহ আপনার এই রোগ নির্ণয় হবে, হওয়ার পরে আপনি ভালো চিকিৎসা পাবেন। আর আমাদের কাছে, আমার কাছে যদি আসেন অবশ্যই আপনি চলে আসবেন, আপনার ভিজিট লাগবে না ইনশাল্লাহ। ঠিক আছে, আমি ওই ডাক্তার না যে রুগীদের ভিজিটের জন্য রুগী দেখি না, কোনো রুগী বলতে পারবে না ইনশাল্লাহ। বিডি সালাম এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ জনাব, আমার নাম আব্দুস সালাম, থানা বড়লেখা, জেলা মৌলভীবাজার। কিছুদিন কয়েক মাস পূর্বে ঘুরে আসছি আপনাদের ওখান থেকে। স্যার আমি চোদ্দ দিন আগে আপনাকে দেখিয়েছি, আমি থেরাপি দেওয়ার জন্য বলেছেন, কিন্তু স্যার টাকার কারণে আপনার কাছে আমি আর দিতে পারি নাই। আমি সিলেটে একটা হাসপাতালে থেরাপি দিতে পারবো কিনা? খুবই মানে ইম্পর্টেন্ট কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে আপনার মাধ্যমে বাকি জাতি, বাঙালি জাতিকে জানাইতে চাই, এটা শুধু বাঙালি জাতির জন্য, এটা অন্য কোনো ইন্ডিয়ান বলেন, থাইল্যান্ড, সিঙ্গাপুরি বা আমেরিকান, অস্ট্রেলিয়ান জাতির জন্য না, বাঙালি জাতির জন্য আমি বলে থাকি। শুনেন, আপনার হার্টের সমস্যা হয়েছে, ধরেন হার্ট, হৃদয়ের হার্ট, এই যে হৃৎপিণ্ডের কি ব্যথা বা যে কোনো একটা রোগ, তো আপনার সিলেট বা মৌলভীবাজার আপনার ডাক্তার আছে না কার্ডিওলজিস্ট, তো তার কাছে যাবেন। গেলে কার্ডিওলজিস্ট ডাক্তার সাহেব সে চিকিৎসা করবে, ওষুধ দিবে, ইটিটি করবে বা যা করার তার ডিসিপ্লিনের সে এই সাবজেক্টে উস্তাদ সে করবে। আচ্ছা, তার চিকিৎসা কি সিলেট বা সুনামগঞ্জ আরেক হাসপাতালের ডাক্তারের কাছে সে পাঠাবে বা প্রয়োজন আছে? সো আমার যে চিকিৎসা, আমার রোগীর চিকিৎসা প্ল্যান পরিকল্পনা পৃথিবীর কোনো ডাক্তার দ্বারা সম্ভব না। আর থেরাপি কোনো প্রোডাক্ট না যেটা কিনা খাইবেন। Physiotherapy is alternative to medicine and surgery. এবং এইটা ধরেন আমার কাছে যে ইকুইপমেন্ট, যন্ত্রপাতি, ম্যান পাওয়ার, এটা অনেকের কাছে না, এবং অনেকের কাছে যা আছে আমার কাছে নাই। আমাদের রুগীগুলার ট্রিটমেন্ট প্রোটোকল, থেরাপি পুরো ভিন্ন, কারোর সাথে কোনো মিল নাই। আমি মনে হয় আপনাকে বুঝাইতে পেরেছি। এখন আসেন টাকার ব্যাপার। টাকার সমস্যা থাকতে পারে, সেজন্য আপনি এসে আমার সাথে এই ব্যাপারে কেমনে কি করা যায় আমি হেল্প করবো ইনশাল্লাহ, বাবা আপনাকে বুদ্ধি পরামর্শ দিব। একটু কষ্ট করতে হবে আপনাকে, আসা যাওয়াটা যদি আপনি না আসতে পারেন তাইলে সিলেটের সরকারি হাসপাতাল বা মৌলভীবাজারে দেখাবেন। আপনি আসেন, আপনার কোনো ভিজিট লাগবে না, আমি আবার দেখি কিভাবে আপনাকে চিকিৎসা দেওয়া যায়, আমি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। শফিকুল ইসলাম স্বপন এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার মা স্ট্রোক করেছে দুইবার, দুইবার স্ট্রোক করার ফলে উনি এখন হাঁটা চলাফেরা করতে পারে না, পায়ে শক্তি নেই, বয়স সাতান্ন, এগারো মাস হয়েছে, দুইবার স্ট্রোক করেছে, আমার নিজের এক্সারসাইজ করাই, এখন কি করলে উনি হাঁটা চলাফেরা করতে পারে? স্ট্রোক নিয়ে প্রচুর ভিডিও আছে, এর আগে আরেক রোগীর উত্তর দিয়েছি। যদি আমাদের চিকিৎসা পেতে চান কষ্ট করে এনে ওনাকে ভর্তি করে দিতে হবে, বাকিটা আমরা দেখবো ইনশাআল্লাহ। এটা নিয়ে নতুন করে কি করতে হবে কোশ্চেন করার আমি মানে বুঝি না, মানে এটা নিয়ে হাজার হাজার ভিডিও দেওয়া আছে, বারবার বলা হয়েছে কি করতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি নিজে এক্সারসাইজ করলে আপনার মা ভালো হয়ে যা করেন, আর যদি না পারেন আপনার চিকিৎসকের হেল্প নিতে হবে, রিহ্যাব সেন্টারে যেতে হবে, পুনর্বাসন কেন্দ্রে যেতে হবে। যাদের এই রোগী ভালো হয়েছে, যাদের কাছে গিয়ে ভালো হয়েছে তাদের কাছে যেতে হবে। এখানে সেখানে গেলে থেরাপি দিলে কোনো কাজ হবে না। আদিল রানা আপনি লিখেছেন, স্যার আমার একজন রুগী আছে আপনার মেডিকেলে বর্তমানে ভর্তি। আলহামদুলিল্লাহ, আপনাদের রুগী তো আসে, আমার তো রুগী রুগী আনে। এক রুগী একবার চিকিৎসা পেলে আলহামদুলিল্লাহ সে আর কোথাও যায় না, তার যদি অন্য কোনো আসা যাওয়ার সমস্যা না থাকে। বিদেশি রুগীও যায় না, এখানেই আসে। তো এটাই নিয়ম, আমাদের রুগী বেশিরভাগ রুগী রুগী পাঠায় আলহামদুলিল্লাহ। এমডি সুমন আপনি লিখেছেন, নাম মনসুর আহমেদ, বয়স তিরিশ, ওজন পঁচাত্তর, পেশা সিকিউরিটি গার্ড দুবাইতে। আমার প্রায় দুই বছর ধরে ব্যাক পেন, একদম ঘাড় থেকে কোমর পর্যন্ত সবসময় স্টিফনেস, ডিসকমফোর্ট ফিল হয় আর মাসেল টাইটনেস, টেনশন। আমি সি পাঁচ ছয় ডিস্ক সার্জারি করেছি, কিন্তু এখন ওই টাইটনেস মাসেল স্পাজম কমছে না। ফিজিওথেরাপি নিয়েছি কয়েকবার। ভাই ফিজিওথেরাপি কোনো প্রোডাক্ট না, ফিজিওথেরাপি নিয়েছেন আপনি ভুল নিয়েছেন, ভুল ভরস্কর ভুল ও ভুল। আপনি ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন, সে কি থেরাপি দিবে অ্যাসেস করে তার মতো করে প্ল্যান করবে, কোনটা দিবে, কি দিবে, কি ব্যায়াম দিবে, কি মেশিন দিবে, কি করবে বা কোনো ওষুধ দিবে কিনা সে সিদ্ধান্ত নেবে। ফিজিওথেরাপি কোনো প্রোডাক্ট না, ফিজিওথেরাপি একটা মেডিকেল সায়েন্স, একটা সাবজেক্ট, একটা একটা আলাদা ডিসিপ্লিন, এটা কোনো প্রোডাক্ট না। আপনারা সচেতন হন। আবুল বাশার স্যার আমি আপনি আমার সালাম নেবেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি একজন সৌদি প্রবাসী, আমার সমস্যা হলো প্রবাসী, সৌদি প্রবাসী সব রুগী বাংলাদেশের চিকিৎসার জন্য এখানে আসে আলহামদুলিল্লাহ ডিপিআরসিতে এবং ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছে। আমি হাঁটি তখন আমার হাত ডান পা ঝিঝি করে অবশ হয়ে যায়, ব্যথা করে, বসে পড়ি তখন ঠিক আচ্ছা বসে পড়েন তখন। এটা থেকে পরিত্রাণ উপায় কি? এটা মাজায় প্রবলেম, অনেক সময় পিএলআইডি থেকে এটা হয়। P L I D P L I D doctor M D Shafiullah Pradhan, এই আইডি দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখবেন অনেকগুলা নিয়ম কানুন বা কেন হয় এটা দেয়া আছে। তারপরে হচ্ছে মুজিবুর রহমান, এই আইডি থেকে এর আগে রুগীকে বলবো যে আপনি যেহেতু সৌদি আরব থাকেন কাউকে আমার কাছে পাঠাবেন, এটা নিয়ে আমি কয়েকবার বলেছি, আমি ভিডিও কলে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব ইনশাল্লাহ। তারপরে আইডি মুজিবুর রহমান লিখেছেন, আচ্ছা নাম রাজিয়া খানম, বয়স পঞ্চাশ, বর্তমানে পঁচাত্তর কেজি, ফেব্রুয়ারি পাঁচ তারিখে পিএলআইডি অপারেশন হয়েছে, কিন্তু এখন কোমরে ব্যথা কমছে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে পিএলআইডি অপারেশনের পরও ব্যথা কমছে না। যাই হোক, প্রতিদিন ব্যথানাশক ওষুধ খেতে হয়, এভাবে কিন্তু দীর্ঘদিন খাওয়া যাবে না, দীর্ঘদিন খেলে বিভিন্ন সমস্যা হতে পারে। কোমর ব্যথা, কোমরে জ্বালা পড়া করে, তার সাথে যোগ হয়েছে হাঁটু ব্যথা। ডাক্তার ওজন কমাতে বলেছে, কিন্তু ডায়েট কন্ট্রোলের পাশাপাশি ব্যায়াম ও হাঁটা প্রয়োজন, কিন্তু হাঁটু ব্যথার কারণে হাঁটা যাচ্ছে না, যার জন্য ওজন কাঙ্ক্ষিতভাবে কমছে না। অপারেশনের সময় ওজন ছিল আশি কেজি। আপনি আমার পরামর্শ চেয়েছেন, আপনাকে বলবো আপনি একটা সিরিয়াল দিয়ে চলে আসবেন, কিছুদিন এখানে থাকতে হতে পারে।
আপনাকে আরও পরবর্তী কি অবস্থা আফটার সার্জারি, ঠিকমতো সার্জারি সাকসেস হয়েছে কিনা এমআরআই করলে বোঝা যাবে ইনশাল্লাহ। তারপর আমি ব্যবস্থা নেব ইনশাল্লাহ। মোহাম্মদ আবুল সরি বাবুল সরকার, আমার কোমর ব্যথার জন্য ও আজকে আপনি আমাকে দেখিয়েছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এভাবেই আপনাদের একজন রুগী একজন পাঠায়, একজন রুগী একজন আমার কাছে পাঠায়, আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ। ডিপিআরসিতে এভাবেই রুগী বেশিরভাগই রুগীরা পাঠান, ইউটিউব ফেসবুক দেখে কম রুগী আসে, আরেকজন পাঠান, একজন আত্মীয় বা আত্মীয় ভিডিও দেখছেন তখন আসছে, এইভাবে আসতেছে, হয়তো আত্মীয়র সাথে যোগাযোগ নেই অনেক বছর। আব্দুল ওয়াহাব খান, আপনি লিখছেন আব্দুল ওয়াহাব খান, বয়স উনচল্লিশ, চাকরি ইলেকট্রনিক্স দোকান। আমার প্রশ্ন স্যার, সকালে ঘুম থেকে উঠতে গেলে গা হাত পা ব্যথা করে, অনেক আর্থ্রাইটিস রোগ এটা হয়, এক্ষেত্রে ডায়াগনোসিস কনফার্ম করতে হবে, অ্যাংজাইটি কমাতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে, পরিমিত পানি খেতে হবে। তানভীর সিদ্দিক ফয়সাল, আপনি আমাকে ধন্যবাদ দিয়েছেন, আপনাকেও ধন্যবাদ এবং স্বাগতম। ইউসুফ মিয়া, আপনি লিখছেন Yusuf Mia age twenty six, still student, weight মানে ওয়েট মানে ওজন, কিন্তু লেখছেন ডব্লিউ, যাক ওটা কোনো বানানোর কোনো সমস্যা নেই, ওজন fifty one K G, problem C P C P I D, okay, cervical disc prolapse এটি। ইয়েস, আপনি ঘাড় ব্যথার আমার দেখবেন নেক পেন বা disc prolapse cervical spine, doctor Shafiullah Pradhan, প্রচুর ভিডিও চলে আসবে। আপনার সাজেশন, মোবাইল ফোন ঠিক মতো ধরবেন, প্রচুর স্ট্যাটাস দিচ্ছি নিয়মিত, ঠিক না? পাতলা বালিশে ঘুমাবেন, ঘাড়ের ব্যায়ামগুলো করবেন, ভালো না হলে ডিপিআরসিতে চলে আসবেন। শফিক এআইডি থেকে আপনি আমার লেখছেন স্যার আপনার চেম্বার কোথায়? যে আমার চেম্বার হচ্ছে ডিপিআরসি, ইন্টারনেটে গুগলে গিয়ে লিখবেন ডিপিআরসি, বাংলাদেশে একটি আছে এবং আর কারো এই নামে করার কোনো আইনি বৈধতা নেই। This is trademark, গভর্নমেন্টের ট্রেডমার্ক করা। যাই হোক আলহামদুলিল্লাহ। বারো বাই এক রিং রোড শ্যামলী ডিপিআরসি, এখানে আমি বসি। শ্যামলী সিনেমা হল থেকে যে রিং রোডটা পশ্চিমে ঢুকেছে আদাবর থানার দিকে, একটু সামনে আগালে পাঁচ ছয়টা বিল্ডিং পরেই ডিপিআরসি ক্লাব মাঠটার উল্টা দিকে সাইনবোর্ড দেওয়া আছে, বড় বিল্ডিং আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার চেম্বার, এখানে আমি নিয়মিত বসে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আরও বহু প্রশ্ন আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক বিরক্ত হয়ে যাবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং অনেকের প্রশ্নের উত্তর দিয়েছি, হয়তো দেরি হলো কিন্তু দিব ইনশাল্লাহ বেঁচে থাকলে। তারপরে আমরা সাতাইশ আঠাইশের আঠাইশ নম্বর প্রশ্ন উত্তর পর্ব আমরা আহ্বান করব পোস্টার আকারে, সেখানে বাকিদের প্রশ্নের উত্তর প্রশ্ন আপনারা করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।